মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত পুতুল নাচের ইতিকথা ছবিটি দীর্ঘ প্রতীক্ষার পর আগামী ১ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তবে মুক্তির আগেই ছবির কেন্দ্রীয় চরিত্র কুসুমের অভিনেত্রী জয়া আহসানের একটি মন্তব্য নতুন করে নেটিজেনদের মাঝে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি ছবির ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে জয়া আহসান ঔপন্যাসিক মানিকের বিখ্যাত উক্তি ‘শরীর তোমার মন নাই কুসুম’ এর এক ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তার এই মন্তব্য ঘিরে এরই মধ্যে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সাধারণত কুসুম চরিত্রটিকে শরীরসর্বস্ব হিসেবে দেখা হলেও জয়া আহসান বাস্তব জীবনে মন ও শরীর উভয়ের গুরুত্বকেই তুলে ধরেছেন। ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মন দিয়ে তো মানুষকে ছোঁয়া যায় না, শরীর দিয়ে মন ছুঁতে হয়। আমার জীবনে মন এবং শরীর উভয়ের ভূমিকাই গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস কুসুমেরও তাই। আমায় ভারতীয় পরিচালকেরা ভালোবাসেন, ছবিতে অভিনয়ের জন্য ডাকেন, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু এখনই শশী কুসুমের সম্পর্ক নিয়ে জানতে চাইবেন না, ওটা ১ আগস্ট পর্দার জন্য তোলা থাক। এদিকে পরিচালক সুমন মুখার্জি জানান, ১৫ বছর পর মুক্তি পেলেও ছবির গল্প এবং এর সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট আজও সমসাময়িক। সেই সময়ের সঙ্গে বর্তমানের খুব বেশি পার্থক্য নেই। ঠিক যেমন পর্দার কুসুম আর বাস্তবের জয়া আহসানের মধ্যে তেমন পার্থক্য নেই।